আরে ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই মেহেরপুর শহরে। আল্লাহ।
আচ্ছা তাহলে তুমি ভাড়া মারতে চলে যাও, আমি নার্সিং হোমে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। দিনকালের যা অবস্থা, গিন্নিটার পড়াশোনার খরচ চালানো এই রিক্সা চালে, বোটারও শখ যে পড়াশোনা করি নার্স হব। যাক এই বছরটাই তো, এই বছরটা হয়তো তার টাকা পয়সা লাগবে না, বোটার চাকরি পালি তখন বসে বসে খাবো। যাই কষ্ট মষ্ট করি।
দোস্ত অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, শহরে যেতে হবে একটু। আনাদিন তো রিক্সা আসে, এখন তো রিক্সাও আসতেছে না।
সেটাই ভাবছি দোস্ত, আজ রিক্সা কোনা গেছে কোথায়? দোস্ত ওই যে একটা রিক্সা আসতেছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াতে বল। এ মামা দাঁড়ান।
মামা কই যাইবেন?
আচ্ছা চলো দেরি, একটু শহরে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওঠেন।
এই মামা এখানে রাখো।
এ মামা ভাড়া কত?
মামা 80 টাকা ভাড়া।
দূর মিয়া, এইটুকুন আসলাম 40 টাকা ভাড়া, 80 টাকা ভাড়া মানে? রাখো।
হায়রে মানুষ, রিক্সাওয়ালার ভাড়া 80 টাকা ভাড়া 40 টাকা দিয়ে চলে যাচ্ছি, আর রেস্টুরেন্টে কি বিল করি 100 টাকাতেই বকশিস। হ্যাঁ
এই দোস্ত, রিক্সাওয়ালা বললো ভাড়া 80 টাকা, তুই 40 টাকা দিলি কেন?
তুই চুপ কর, এই শহরে আমরা স্থানীয়, আমরা তো একটু এরকম করবোই।
পেটের দুঃখে রিক্সা চালিয়ে খাই, আপনি এরকম ব্যবহার করলি?
আচ্ছা ওইটা কোনো ব্যাপার না, চল।
স্যার তো বললো সামনের মাসের 2 তারিখে পরীক্ষা, ফর্ম ফিল আপের জন্য আমার 1 লাখ টাকা লাগবে। এখন কি করি দেখি, ওকে যে বলি কি করা যায় বলছি।
ঘুম থেকে যে কার মুখ দেখে উঠলাম, কদিন ধরে রিক্সাটা ভাড়া টাড়াও হচ্ছে না, আর মহাজনের কাছে এক সপ্তাহ ভাড়াও বাকি হয়ে গেছে। কি যে করি, রিক্সায় ভাড়া টাড়াও হচ্ছে না কদিন ধরে। কি ব্যাপার, তোমার মনটা তো খারাপ কেন?
স্যার তো বললো সামনের মাসের 2 তারিখে পরীক্ষা, তো আমার পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য 1 লাখ টাকা লাগবে। তুমি যে করে হোক ব্যবস্থা করো। আমার অনেক বড় স্বপ্ন, আমি নার্সিং পড়বো, নার্স হব।
টাকা আমি ম্যানেজ করছি, তোমার কোনো টেনশন নাই, তুমি মন দিয়ে পড়াশোনা করো। যাও ঘরে যাও।
Okay, thank you.
হয়েছে হয়েছে, অনেক মজা হয়েছে। এই যে নাও, যাও সামনে দিকে যাও।
তোরা ঘুরতে গেছিস তো চলে যাস, শাকিল হবে?
চলেন ভাই,
চ, আজকের মতন কাজ শেষ, টাকাটা নিয়ে সব বাড়ি যাই।
চলেন ভাই।
দাঁড়া, তোমরা কাজ শেষ আজকে?
ভাই আমরা হ্যাঁ আজকের মতো শেষ করলাম, আপনারা সব গুছি গাছে দিয়েছি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আজকে খরচটা নাও, কালকে সকাল সকাল চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে চলে গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই নাও 20,000 টাকা আছে এখানে। আর আমি এনজিও লোকের সাথে কথা বলেছি, ওখান থেকে তোমার একটা লোনের ব্যবস্থা করা হচ্ছে। 80,000 টাকা লোন নেবো, সমস্যা নেই, দু একদিনের ভিতরে হয়ে যাবে।
তাহলে তুমি খুব দ্রুত 80,000 টাকা ম্যানেজ করো, আমার না হয় পরীক্ষাটা দেওয়া হবে না।
ঠিক আছে, সমস্যা নাই, আমি থাকতে তোমার পরীক্ষা দেওয়া হবে, সমস্যা নাই, আমি যতক্ষণ আসি।
রে দোস্ত, তো তাড়াহুড়ো করে কই যাস?
আর দোস্ত বলিস নি, আমার বই নার্সিং পড়াশোনা করছি, তো কিছু টাকার দরকার, তো এনজিওর কাজ যাবো।
হ্যাঁ হ্যাঁ, তো সারা জীবন ধরে তো কাজ কাম করে টাকা পয়সা তো সব তোর বোর পেছনে খরচ করলে, দেখি সারা আবার লাস্টে যেন তোর বোঝা থুই যায় না, তোকে চল যায় না যেন আবার।
না না, আমার বইয়ের প্রতি আমার অনেক বিশ্বাস আছে। বন্ধু তুই থাক।
আরে হ্যাঁ হ্যাঁ, যা যা, তোর মতন কত বউ পাগল দেখলাম, এত টাকা অত টাকা ঢেলি ওই বউ মনে করতে চল যায়, দেখিস, যা যা যা।
মানুষজন লোন নিয়ে লোন দিতেই চাচ্ছে না। হ্যাঁ, এই সুরজ, তুমি যে বললা যে পশ্চিম পাড়ায় লোন দিতে, তোমার রিকোয়েস্টে যে লোনটা দিলাম, সে লোক তো লোনের টাকাই দেয় না, কি ব্যাপার?
আচ্ছা স্যার, আমি দেখছি টাকা দেয় কিনা।
দ্রুত যান, আপনি তাড়াতাড়ি টাকা নিয়ে আসেন, নাহলে আপনার চাকরি থাকবে না কিন্তু। তাড়াতাড়ি যান।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বসেন বসেন।
বসি।
তো বলেন,
আমি একটা ছোট লোনের জন্য এসেছিলাম,
ছোট লোন নেবেন তাই না? কত টাকা?
এই 1 লাখ টাকা মতন।
বাবারে, 1 লাখ টাকা!
জি।
তো আপনি কি করেন?
আমি ওই রাজমিস্ত্রি কাজ করি, আর আমার একটা রিস্ক আছে, সেটা চালাই ভাড়াই।
রাজমিস্ত্রি কাজ করেন, রিক্সা চালান, টাকা শোধ করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা শোধ করতে পারবো।
যাক, তাহলে আপনার বাসা কোথায়?
আমার বাসায় খানা করাই।
থানা পাড়ায়, তাই না? তাহলে আপনার বাবার নাম বলেন।
ওই মনিরুল।
মনিরুল। আপনার নাম?
রাকিব।
রাকিব। বাড়ি?
বাড়ি মুখার্জি পাড়াই।
মুখার্জি পাড়া। তো আপনি যে এতগুলো টাকা লোন নেবেন, তাহলে লোনের টাকা আপনি কি করবেন?
জি। লোনের টাকা আমার ওই বউ একটু ডাক্তারি পড়াশোনা করছে, তো এই চাকরির জন্য আপনার কিছু টাকা লাগবে, এই কারণে লোনটা নেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এক কাজ করেন, আপনি এখানে একটা সই করেন।
জি।
ওঠেন, এখানে একটা সই করেন। এই যে আরেক জায়গায়
সই দেবো কত টাকায় স্যার?
দাঁড়ান, এখন এক জায়গা বাকি আছে, এই যে এখানে একটা দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পরশুদিন আসেন, এসে তাহলে টাকাটা নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরশু দিন গেছি টাকাটা নিয়ে নেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন।
জি স্যার।
তো বলছি তাহলে আপনার টাকাটা দিয়ে দিই নাকি?
জি স্যার।
এই যে আপনার 1 লাখ টাকা চেক, টাকাটা আপনি উঠাই নিয়ে।
জি স্যার।
হ্যাঁ, তো বলছি যে টাকাটা যে আপনার বউকে দেবেন, তো এই টাকাটা নিয়ে কোনো সমস্যা হবে না তো?
জি। না, কোনো সমস্যা তো হওয়ার কথা না, আমার বউকে আমি প্রচন্ড বিশ্বাস করি।
যাক, বিশ্বাস করলে ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
এত দেরি হয়ে যাচ্ছে, এখনো আসছে না।
এই নাও টাকাটা রাখো, আর কালকে তো তোমার পরীক্ষা, পরীক্ষা ভালো করে দিবা।
আচ্ছা ঠিক আছে।
আর পরীক্ষা যদি পাশ করো তাহলে তো আমার কোনো টেনশনই নাই, ঠিক আছে? আচ্ছা।
কত দূর গেল ও? দেখি ফোন দিয়েছি। হ্যালো, জান তুমি কোথায়? টাকাটা তো আমি হাতে পেয়েছি। কোথায় দেখা করবো আমার সাথে? আচ্ছা ঠিক আছে, ওখানে দাঁড়াও, আমি আসছি। আচ্ছা ঠিক আছে। আমি তো টাকা পেয়ে গেছি, চলো তোমাকে আজকে একটা ফোন কিনে দেবো আর মার্কেট করে দেবো, আসো।
উফ, রোদে ভাল লাগছে না। জানাই ফুলটা ধরো তুমি। ওই যে একটা রিক্সা আসছে। এই মামাই, মামাই।
মামা।
জি।
এই আপনার পাশে যেটা, ওটা কে আপনার?
ও, এটা আমার গার্লফ্রেন্ড হয়। এই যে আমরা কিছুদিন পরে বিয়ে করব।
ও আচ্ছা মামা, তাহলে ওটা আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ মামা, এটা আমার গার্লফ্রেন্ড, আর কিছুদিন পরে আমাদের বিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কে আপনি আমার হাত ধরছেন কেন? কে আপনি?
আমি কে? এই দেখ আমি কে।
কি ব্যাপার মামা, এমন ভাবে নামালেন কেন আপনি? আপনি চেনেন?
আপনি আমাকে চেনেন?
কে আপনি? হ্যাঁ, কে আপনি? এইভাবে হাত ধরে নামালেন আপনি?
আমি কে ওকে শোধান দিনি?
এটা কে তোমার? কি ব্যাপার, কথা বলছো না কেন? অস্বীকার করছো? কে তোমার বলো?
কেউ না, ও আমার কে হবে? আমি ওকে তো চিনিই না।
আমি কে মানে? তুই আমাকে চিনিস না? হ্যাঁ, তোর জন্য দিন নেই রাত নেই, আমি রাত দিন পরিশ্রম করি, পরীক্ষার টাকা দিলাম, আর তুই আমাকে চিনিস না? হ্যাঁ হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ড মানে আপনার গার্লফ্রেন্ড কদিনের?
এই কি ব্যাপার মামা, আমার গার্লফ্রেন্ডকে মারছেন কেন আপনি?
হ্যাঁ, ও তো আমার বিয়ে করাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তোর মুখই আমি দেখবো না, যা যা সর, কোনোদিন মুখ দেখাবি না আমাকে আর।
সি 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 সি, তুমি এটা আমাকে আগে বলনি তোমার হাজবেন্ড আছে? হ্যাঁ, ওই মানুষটার সাথে তুমি চিট করতে পারলা? সি, এটা ভাবতেও আমার অবাক লাগছে। ওই মানুষটা তোমাকে দিন এনে দিন খাওয়ায়, আর তুমি আমার সাথে চিট করলা, ওই লোকটার সাথে চিট করলা। সি, এটা আমি জীবনে ভাবতে পারিনি তোমার কাছ থেকে, বেঈমান একটা।
রাকিব না এটা?
হ্যাঁ, কি রে রাকিব, কদিন ধরে শুনছি বাড়িতে যাচ্ছিস নি, ঠিক মতন খাওয়া দাওয়া করছিস নি, কি হয়েছে?
আর বন্ধু বলিস নি, তোরা যেটা বলেছিলি সেটাই হয়েছে।
তাই?
হ্যাঁ।
তোকে বলেছিলাম যে মেয়েদের বিশ্বাস করিস নি।
আর বন্ধু বলিস নি, সেই সমিতি তুলি বোর্ড পরীক্ষা বলি টাকা দিছিলাম, আর সেই টাকা নিয়ে আমার বউ অন্য একটা ছেলে নিয়ে ঘুরে বেড়াইছি।
না, এটা তো সত্যি দুঃখের একটা বিষয়।
আগে বলেছিলাম যে তো ঘরে বয়স থেকে এসে কোনো মেয়ে ছেলেকে বিশ্বাস করবে না। এখন মর শালা, ঢুকে দিকে মর এখন।
ঠিকই বলিস বন্ধু।
এই মর শালা।
চল।
এই যে এত টাকা লোন তুললাম, কি করে চালাবো? হ্যাঁ, জীবনে যদি একটা বড় ভুল করে থাকি, একটা জীবনে বড় ভুল করলাম, তো যাই হোক, আমার মতন কেউ যেন আপনারা ভুল করেন না, তাহলে এরকমই হবে তার পরিণতি।